বাংলা চলচ্চিত্রে সুপারস্টার শাকিব খানকে নিয়ে এবার বিগ ধামাকা আনতে যাচ্ছে রায়হান রাফি। পরিচালক রায়হান রাফি এর আগেও তুফান দিয়ে তুফানে তুলেছিল, কিন্তু এবার তাণ্ডব দিয়ে সবাইকে তাণ্ডবের মতো একদম ঝলসে দেবে। সুপারস্টার শাকিব খানের সাথে তাণ্ডব সিনেমার নায়িকা থাকবেন জয়া আহসান, কিন্তু এই জয়া আহসান আপনার থাকছে কিনা সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। ইতিমধ্যে shakib khan এই তাণ্ডব সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন, সেটা তার ফেসবুক পেজ থেকে জানানো হয়েছে। সো ভিউয়ার্স, তো তাণ্ডব সিনেমার সব আপডেট এই ভিডিওতে জানাবো। সো মেগাস্টার shakib khan ও রায়হান রাফি পরিচালিত আসন্ন কোরবানি ঈদে রিলিজ পেতে পাওয়া দ্বিতীয় সিনেমা তাণ্ডবে শাকিব খানের নায়িকা হিসেবে থাকবে জয়া আহসান। মেগাস্টার shakib khan এবং জয়া আহসানকে শেষবারের মতো দেখা গিয়েছিল পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী 2 সিনেমায়। আবারও দীর্ঘ 10 বছর পর এই জুটিকে দেখা যাবে রায়হান রাফির পরিচালনায় তাণ্ডবে। এই সিনেমায় শোনা যাচ্ছিল বাংলাদেশের নায়িকার পাশাপাশি কলকাতার প্রথম সারির একজন অভিনেত্রীকে দেখা যেতে পারে। সো ভিউয়ার্স, আপনার এই ভিডিওতে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।